হাই গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব most beautiful resturent at sonir akhra। রেস্টুরেন্টটা রিসেন্টলি ওপেন হয়েছে, খুব বেশি দিন হয়নি। এটার নাম হচ্ছে গ্রিন review. দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, একদম গ্রিন একটা ভাইব দিবে। অ্যাস্থেটিক কিছু ছবি তোলার জন্য কিন্তু এই প্লেসটা একদমই পারফেক্ট। এইবার আসি ফুডের পালায়। এখানে কিন্তু আপনারা বাজেট ফ্রেন্ডলি অনেক ধরনের ফুড পাবেন। অ্যাপিটাইজার হিসেবে প্রথমে আমরা অর্ডার করি মিট বক্স, যেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল আর চিকেনের পরিমাণটা খুবই ফুলফিল ছিল। মেইন কোর্স হিসেবে আমরা এই সেট মেনুটা অর্ডার করি, যার মধ্যে ছিল fried rice, chicken fry, Chinese vegetable wonton, salad আর ছিল ড্রিঙ্কস। আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে অন্য কিছু নিতে পারবেন। লাস্টলি আমরা অর্ডার করি বিগ সাইজ শর্মা, এটাও খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। শর্মার মধ্যেও কিন্তু সসেজ, মাশরুম, সাথে ফ্রেঞ্চ ফ্রাই এগুলোর পাশাপাশি চিকেনটাও অ্যাড করেছে, চিকেনের পরিমাণটাই বেশি ছিল। খাবার অনুযায়ী তাদের প্রাইস রেঞ্জটা কিন্তু খুবই কম ছিল। এইবার আসি লোকেশনে। শনির আখড়া আর এস মার্কেটের ঠিক অপোজিটেই কিন্তু একটু দূরেই এই রেস্টুরেন্টটা। আর এস মার্কেট থেকে এই রেস্টুরেন্টটা দেখা যাবে, তো আপনারা ওইটা বুঝে কিন্তু চলে আসতে পারবেন। দেখতে ছোট হলেও প্রত্যেকটা কর্নারেই কিন্তু ছবি তোলার জন্য প্রচুর অপশন রয়েছে। ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউট অথবা ফ্যামিলির সাথে গেট টুগেদারের জন্য কিন্তু এই রেস্টুরেন্টটা অনেক বেশি পারফেক্ট। এখানে কিন্তু আপনারা বাহিরেও চাইলে বসতে পারবেন, আবার চাইলে ভিতরেও বসতে পারবেন, দুই ধরনের সুবিধাই কিন্তু রয়েছে। এছাড়াও বাচ্চাদের জন্য দোলনা, একটি বড় মিরর এবং উপরেও কিন্তু আরো অনেক জায়গা রয়েছে। ভালো লাগলে ভিজিট করতে পারেন। আল্লাহ হাফেজ।